লাগবে। পৃথিবীর জগতের মধ্যে আল্লাহ যে আবার মানুষকে এমন ভীতির সঞ্চার হয় যে সবাই পালিয়ে যেতে লাগলো। আপনি একটা নিয়ম নীতি দেখান যে আল্লাহ যে পুনর আবার পুনরুত্থান করবেন, এটা কি দুনিয়ার মামলা? এটা তো কিয়ামতের ময়দান। সুবহানাল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আসহাবে কাহফ আল্লাহর নির্দেশ ক্রমে আনন্দিত উৎফুল্ল মনে জাগ্রত হয়ে গেলেন। কোথায়? একটি মাত্র ওই মানুষ পৃথিবীর জগতের মধ্যে একটি ছাগল চড়াবার নিদর্শনা নিয়ে যখন ঘর থেকে বের হলেন, তালাশ করতে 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 ওই আসহাবে কাহফের গর্তের দেওয়াল পর্যন্ত চলে গেলেন। উনি দেখেন, কিরে এখানে এটা কেন, মানুষজন নাই? মরতে মরতে বাদশা সুদ্ধা মরে গেল। যখন খুলতে গেল ওখান থেকে আওয়াজ আসতে লাগলো। এখান থেকে বের করো আসহাবে কাহফ, যারা সাতজন নির্দিষ্ট ঘুমের মধ্যে উৎফুল্ল মনে জাগ্রত হয়ে গেলেন। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাদের চেহারা ছিল প্রস্ফুটিত, খুশ মেজাজ, জীবনের নব উদ্দীপনায় ভরপুর ছিল। যেমন নাকি মনে হচ্ছিল এখন ঘুমাইলাম, এখন আবার উঠে পড়লাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার কথাগুলো কি মনে থাকার বিষয়? লম্বা ইতিহাস আসহাবে কাহফ, যাদের মামলায় আল্লাহ তাদেরকে ঘুমাইতে গেলেন, একই ঘুমের মধ্যে একজন মানুষ ন্যায় নিষ্ঠাবান রাষ্ট্রপতি এসে গেল। তাদের চেহারা আস্তে করে দেওয়াল খুলতেই বাইরের আওয়াজ পেতেই ওরা জিন্দেগি পেয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন তারা একে অপরকে সালাম বিনিময় করতে লাগলেন, বলে যে আমরা নামাজ পড়বো না, চলো না। ওই যুগের মধ্যে যে ধারায় আউলিয়ায়ে কেরামের আম্বিয়ায়ে কেরামের নামাজ ছিল, ওই ধারায় তারা নামাজ আদা করতে শুরু করলেন। সুবহানাল্লাহ। এখন উজু লাগবে, পানি লাগবে, এগুলো কোথায় পাবে? এই মুহূর্তের মধ্যে সালাম আরোপ করার পর নামাজ তারা কোনো প্রকারে পানি ভিতরে গুহার মধ্যে যা পেলেন উজু কালাম করে ওখানে নামাজ আদা করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ শেষে এমলি খা, ওই সাতজনের মধ্যে একজন, সাতজনের মধ্যে একজন এমলি খা, এমলি খাকে বললেন, এমলি খা একটু বাজারের দিকে যাও না, আমাদের পেটে খিদে পাইছে তো, একটু বাজারের দিকে যাও না, আমাদের পেটে খিদে খিদে পেয়ে গেল, যান বাজার থেকে কিছু খাবার নিয়ে আসেন। আর এই খবর নিয়ে আসুন যে ডাকাত ইউনূস, তার অবস্থা কি? উনি মনে করতে লাগলেন যে তিন ঘন্টা আগে ঘুমাইলেন, আর উঠে দেখতে পারেন যে তিনশো বছর। সুবহানাল্লাহ, কেমন করে ধরা খাবে? এখন ওদের কাছে পয়সা ছিল না তিনশো বছর আগে, ঘুমাবার সময় ওদের কাছে রসদ ছিল না, ওগুলো সব জেতা। ওখান থেকে তোড়া করে নিলেন, বাজারে যাচ্ছে, কত টাকা লাগবে। যেতে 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 একটু খেয়াল করো, বাজারের মানুষদের কাছে জিজ্ঞাসা করবা, এই ইয়ামলিখা বাদশা কেমন আছে? জবরদস্ত বাদশা, আমাদেরকে কেটে ফেলবে, আমাদেরকে ছিঁড়ে ফেলবে, আমাদেরকে কতল করবে, মূর্তি পূজা করিনি বলে। এখন আমরা তো জিন্দেগি পেয়ে গেলাম, এখন আমরা তো ঘন্টা পর ঘুম থেকে উঠলাম, দেখো ওদের অবস্থা কি। আর যখন ওই এই পয়সাগুলো নিয়ে, মোহরগুলো নিয়ে বাজারের মধ্যে গেলেন, আর এই খবর চারিদিক থেকে সয়লাব হয়ে গেল, যাও বাজারে গিয়ে কিছু বাজার নিয়ে আসো। নিয়ে আসার সাথে সাথে দাকা ইউনূস আমাদের সম্পর্কে কি ধারণা পোষণ করতে লাগলো একটু খবর নিয়ম, এ কথা বলতে দেন নাই। বাজারে গেলেন, নগরের ফটকে ইসলামের চিহ্ন দেখতে পেলেন। উনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। কিরে খ্রিস্টান তো নাই এখানে, মুসলমানদের আবার উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাদেরকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে শপথ করতে শুনলেন। এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন এবং মনে মনে বললেন, গতকাল পর্যন্ত কেউ ঈমান প্রকাশ করতে পারত না, আজকে কেমন করে ঈমান প্রকাশ করে? কিরে বিশ্ব কি মুসলমানের হয়ে গেলাম? কেউ হযরত ঈসা আলাইহিস সালামের নাম ধরলে তাকে হত্যা করা ছিল, আর আজ নির্ভয়ে সবাই তার নামের উপর শপথ খেতে লাগলাম। এই চিত্র দেখে হযরত ইয়ার ইয়ামলিখা তিনি এক রুটি বিক্রেতার কাছে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। রুটি বিক্রেতা খাদ্যদ্রব্য ক্রয়ের পর তাকে এলান দিলেন, ও ভাই আপনি তো ব্যবসায়ী, আপনি তো বড় ধরনের দেখা যাচ্ছে অর্থ শর্তের মালিক। বাদশাহ দাকা ইউনূস আমলের দ্রব্য মুদ্র দিলেন। দাকাইকে ইউনূসের ওই দ্রব্য ওই টাকাগুলো মোহরটুকু যখন দিলেন, উনি ঠাস করে ধরলেন, কিরে এই গুপ্তধন তুমি কোথায় পাইলে? সুবহানাল্লাহ, এগুলো তো গুপ্তধন তিনশো বছর আগে। কি কি বলতে লাগলেন আপনি? দাকাইক ইউনূস নামের একজন বাদশা বলে যে আপনি পাগল নি কোনো, এই নামের তো কোনো বাদশা তো আমরা দেখি না, আপনি কোত্থেকে বাদশা তালাশ করতে আসছেন? আপনার বাড়ি কই? বলতে আমার বাড়িতে এখানে। কোথায় ছিলেন আপনি? বলে যে এই গুহার মধ্যে। এগুলো তো তিনশো বছর আগের। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, সাথে সাথে মানুষজন একাট্টা হয়ে গেল। নগর প্রশাসক তাকে জিজ্ঞাসা করলেন, এ গুপ্তধন তুমি কোথায় পাইলে? এলান দিলেন, এটা গুপ্তধন নয়, বরং এটা আমাদের নিজস্ব মুদ্রা। নগর প্রশাসক এলান দিলেন, এটা কোনো মতেই বিশ্বাসযোগ্য নয়, এটা তো তিনশত বছরের অধিক কালের আগের মুদ্রা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আপনি একজন যুবক, কিন্তু আমরা এত বৃদ্ধ হয়ে গেলাম, আমরা তো কখনো এই ধরনের মুদ্রা দেখিনি। ইয়ামলিখা বললেন, আমি যা বলছি সত্যই বলছি, জিজ্ঞাসা করব, তার সঠিক জবাব দেন। এবার যখন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, বলে যে এ বন্ধু, তিনশো বছর আগের এই মুদ্রা নিয়ে এই বাজারে তুমি কেমন করে আসলে? নিশ্চিত এটা অবৈধ, এই টাকাগুলো কোনো কাছে রক্ষিত ছিল, আপনি নিয়ে এসেছেন। এখন জিজ্ঞাসা যখন করলেন, বাদশাহ দাকায়েকে ইউনুস কোন অবস্থা কোন খেয়ালে আছেন? নগর প্রশাসক বললেন, না না না, বর্তমান সে নামের কোনো বাদশাহ আমাদের কাছে নাই, এই পৃথিবীতে নাই। অবশ্যই শত শত বছর আগে ইতিহাস করে দেখি দাকায়েকে ইউনুস নামের একজন বাদশাহ আমাদের এই দেশে শাসক ছিল। সেই খ্রিস্টান ধর্ম পাল্টায় দেবদেবীর পূজা শুরু করেছিল। এখন আস্তে আস্তে তার ব্রেনে ঢুকতে লাগলেন, বর্তমান সে নামের কোনো বাদশাহ এই পৃথিবীতে নেই। সেই জন্য তিনি এলান দিলেন, গতকালই তো আমরা তার এই ভয়ের প্রাণ রক্ষার জন্য এই গুহার মধ্যে গিয়ে থেকেছিলাম, চলেন তো দেখি আপনার গুহাটা দেখতে যাই। সুবহানাল্লাহ। এ আসহাবে কাহাফ, যেখানে এটা হলো একটা ছোট্ট বিস্তীর্ণ নয়, একটা বিস্তীর্ণ পথ, এটা সরু পথ নয়, ছোট্ট নয়, সুবহানাল্লাহ বলেন না। ওই পথের দিকে চলে গেলেন। তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই বন্ধু, নগর প্রশাসন মিথ্যা বলবো না, এ আল্লাহর ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফি আই মা কুনতা তাকুলু ফি হক্কি হাদার রাজুল। খবরদার, আল্লাহর ওলিরা কখনো ছা নিয়ে কোনো পরিশান হয় না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এবার বুঝতে পেরেছেন ওলিউল্লাহ কারা? যারা দুনিয়াতে কোনো মউতকে ভয় করে না, ইন্তেকালের পরে মুনকির নকিরের প্রশ্নের জন্য কোনো দায়বদ্ধ মনে করে না। সুবহানাল্লাহ। ওদের নাম হলো ওলি আল্লাহ। ওদের নাম কি? তো টুস করে উঠতে দৌড় দেয়, দেখে ওলি আল্লাহ, বলি আল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সেই জন্য কোয়ারি করে দেখবেন, কোন ভণ্ডকে ওলি আল্লাহ বলবেন না। যদি ভণ্ডকে ওলি আল্লাহ বলেন তাহলে নিশ্চিত আপনি বড় খাসারার মধ্যে, ধ্বংসের মধ্যে পড়ে যাবেন। এ কথা খেয়াল রাখবেন। সালাতুনিয়া সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম বকর খশরানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ পরেশানম পরেশানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ সালাম। শাহ বেকস নওয়াজি কুন তুমি বাচা রসাজি কুন মরিজ দর দো ইসয়ান আগিসনি ইয়া রাসূলুল্লাহ সালাম। বাবারা, এখন দেশীয় প্রশাসক, নগর রাষ্ট্রের যিনি দায়িত্ব, উনি হাতে ধরলেন এলাকার নির্দিষ্ট কিছু মানুষ, মাথা স্থানীয়, নেতৃস্থানীয়, ওদেরকে হাতে ধরে নিলেন। এইভাবে বিশাল দল তার সাথে গুহার মধ্যে গিয়ে পৌঁছে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আসহাব কাহফ ইয়ামলিখার অপেক্ষায় ছিলেন। বহু লোকের আগমনের শব্দ যখন ওদের পদধ্বনি তারা শুনে ফেলল, ইয়ামলিখা গ্রেফতার হয়েছে আর বাদশা দাকিয়ানুস সৈন্য আমাদের সন্ধানে আসছে। ভয়াক্রান্ত কাঁদতে লাগলেন, হায় হায় আজকে তো আমরা মরে যাব, আমাদেরকে কেটে ফেলবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। বন্ধুরা, এখান থেকে প্রশিক্ষণ হচ্ছে, আমার মনিব মৌলা কাউকে যদি বন্ধু বানায় তাকে কষ্ট দেয় না, বন্ধুত্বের আসনে বসায়। বন্ধু যখন গোলমাল করে তখন তাকে ফিটা খাওয়ায়, ঠিক কি না? উত্তম মধ্যম দেয়, ঠিক না? বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলে যে বান্দা বানাবার পঞ্চাশ হাজার বছর আগে আমি বান্দার রিজিক বানাইলাম। তুই ঠেলা গাড়ি চালাচ্ছিস কেন? তুই চুরি করতে লাগলি কেন? তুই ডাকাতি করতে লাগলি কেন? তুই চাঁদাবাজি করতে লাগলি কেন? বিমা কাসাবাত আইদিন নাস। এখানে আবার নিজের সন্তান না, মা বাবার দোষ আছে। হারাম খেয়ে যদি সন্তান জন্ম দেয়, ওই সন্তান কি ভালো হবে? কথা বলতো, হারাম খেয়ে সন্তান জন্ম, সন্তান ভালো হবে? আর যদি ছেলে আপনাকে যেমন নাকি আজকে নামাজ পড়লাম আমরা, এশারের নামাজ, এতগুলো মানুষ মগরিবের পরে বসা, নামাজের যখন টাইম হলো আপনি আস্তে করে উঠে দোকানে চলে গেলেন।
এক হাজার মাহফিলে মিলাদুন নবী করলে কি নবী খুশি হবে? আল্লাহ খুশি হবে? আমার নবী তো বলে দিয়েছেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। ও আমার বান্দারা, উম্মতরা, হুঁশিয়ার, তোমরা সাবধান। আমার উম্মতের নারী পুরুষরা যখন নামাজ ছেড়ে দেয়, আমি রসুল অন্তরের চোখে ব্যথা পাই। আর যদি নামাজ যথাসময়ে আদা করে, কুররাতু আইনি ফিস সালাত, আমার চোখটা শীতল হয়ে যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা বলেন দেখি, বুকে হাত দিয়ে রসুলের পাককে আঘাত দিয়ে কি আপনি জান্নাত যেতে পারবেন? জান্নাত সিজি হুই হ্যায় মেরে নবী কি নূর সে, নবী কি নূর সে, জন্নত রসুল পাক কি কদমোঁ কে ধূল হ্যায়, কদমোঁ কে ধূল হ্যায়। সালাতু।